নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে রাহির জন্মদিন। তো গতকাল যে ভিডিও শেয়ার করেছিলাম, তো সবটা তো ভিডিওতে বলেছিলাম। একদম সকাল সকাল উঠে স্নান টান সেরে তো একেবারে পুরো ফুলের দোকানে চলে এসেছি। বেশ অনেক রকমের ফুল নিয়েছি এখানে। বাড়ির সামনেই হচ্ছে একটা বড় গণেশ মন্দির রয়েছে, তো এখানেই আর কি পুজো দেব। তো চলুন ভিতরে যাই, পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। প্রতি বছরই আমি একই জিনিস করি, সকালবেলা উঠে আগে স্নান করে বাড়ির সমস্ত কাজ সেরে মন্দিরে এসে রাহির নামে পুজো দিয়ে নিই। তো পুজো দেওয়া হয়ে গেছে, বেশ অনেকটা সময় লাগলো। এখন আমরা বেরোবো আর কি, স্কুলে যাব। রাহির পাপাকে বলেছিলাম আজকে একটু দেরি করে ফ্যাক্টরিতে যেতে, তো সেও আজকে একটু দেরি করেই ফ্যাক্টরিতে যাবে। তো সেই কারণেই আমরা তিনজনে মন্দিরে এলাম, সবটা একই সাথে সব কিছু ভালো মতো শেষ করলাম পুজো দেওয়া। আর এখানে এই যে ঠাকুরমশাই আমাদের বেশ কিছু একটু প্রসাদ দিল, আরও বেশ কিছুজন এসছিলেন, তারা পুজো দিয়েছিলেন, প্রসাদটা রেখে গিয়েছিলেন, বলে গিয়েছিলেন যে সবাই যারা যারা আসবেন অল্প অল্প করে প্রসাদ দিতে। এদিকে বাড়িতেও চলে এলাম। আসার সময় ঠাকুরের জন্য আরও কিছু ফুল কিনে এনে, বাড়িতে তো ঠাকুরটা সবার আগে, তাই না? তো ভালো করে সুন্দর করে সাজিয়ে একটু পুজো দিয়ে নিলাম। আর এদিকে রাহির সকালের খাবারও রেডি করে ফেলেছি। ওকে সকালে দুধ আর চকোস খাইয়েছিলাম। আর এদিকে সকালে একটু ফল দিয়ে দিলাম স্কুলে যাওয়ার জন্য। তো প্রায় 9:45টার কাছাকাছি বেজে গেছে। রাহির পাপাও একটু তাড়াহুড়ো করছে, এবার বেরোবে। তাহলে চলুন স্কুলে দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সাথে কি কি রান্নাবান্না করি, কি কি হয় সবটা শেয়ার করব। রাহিকে তো আমি স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, ওর পাপাও গিয়েছিল স্কুলে, সেও ওখান থেকে ফ্যাক্টরিতে চলে গেছে। তো বাড়ি এসে এই যে সবটা আমি রেডি করেই রেখেছি আসার পরেই আর কি। তো শেয়ার করা হয়নি, ভাবলাম এখনই শেয়ার করি যা যা রান্নাবান্না করব এই যে। তো চলুন রান্নাবান্নাটা সেরে ফেলি, না হলে আমি সবটা ভিডিওতে শেয়ার করতে পারবো না, এত কিছু রান্নাবান্না অনেক দেরি হয়ে যাবে, আবার রাহিকে আনতেও যেতে হবে। আজকে কি তোমার
খাবার
খাবে তুমি?
তাই না? আজকে তোমার জন্মদিন না? হুম।
এটা খাই না।
ওটা খাবে? খাও।
বাবু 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 বাবু। আর টমেটো খাবো, টমেটো, টমেটো খাবো।
দিচ্ছি, দাঁড়াও।
টমেটো। খাও।
খাও।
খেতে পারছি না, খেতে পারছি না। আর সবাই তুলো না।
ছবি তুলবো না?
না না না, বললাম না না।
আপনারা তো ভিডিওতে এতক্ষণ অনেক কিছু দেখলেন, তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।